হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমি Rahana Mone Spain থেকে বলছি। এই তো আমরা সকাল সকাল বাসা থেকে বের হয়ে গেছি। এখন মেবি বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। তো আমরা বের হয়েছি, আজকে যাচ্ছি এক জায়গায় ঘুরতে। তো কোথায় যাচ্ছি আমাদের সাথেই থাকুন দেখতে হলে। তো এই তো মালিহাকে এখানে পুরো প্যাকেট করাই নেওয়া হয়েছে। হ্যাঁ, প্রচুর ঠান্ডা ছিল ওই দিন। আজকে হচ্ছে রবিবার, তো রবিবারের ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন সেটাও জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার ভালোই লাগে। তো আমরা এই যে নাবাসানা এসে পড়ছি। তো এখানে আসছি হচ্ছে আমরা বরফ দেখতে। মাদ্রিদের থেকে বাস করে আসতে হচ্ছে এক ঘন্টা সময় লাগে। তো এই তো আমরা চলে আসছি। আসার পরে তো পুরাই surprise, এখানে কোনো বরফ নাই। তো মালিহা এখানে ঘুমাচ্ছে। আমরা গুগল ম্যাপে দেখতেছিলাম যে কোথায় কোথায় যাওয়া যায়। তো এই যে একটু পাহাড়ের উপরে আসলাম, এখান দিয়ে এসে দেখি যে আমরা ছাড়া এখানে আর কারো আর কোনো মানুষ নাই। তো ওয়েদারটা খুব ভালো ছিল, কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল। রোদ আছে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। তো ওই যে বাসা থেকে পাস্তা রান্না করে নিয়ে আসছিলাম সকালের নাস্তা। আর এখানে হচ্ছে কোনো রেস্টুরেন্ট নাই বা আমাদের খাবারের মতন কোনো খাবার নাই। এখানে হচ্ছে সব হচ্ছে খামন বা হালাল কোনো খাবার নাই। যাই হোক, তো আমরা বাসা থেকে নাস্তা, দুপুরের খাবার, বিরিয়ানি এগুলো রান্না করে নিয়ে আসছি। তো সকালের নাস্তাটাই এটা শেয়ার করলাম। তো মাহিয়া আর মালিহা তো খুবই প্যারা দেয়, ওর বাবা ওদেরকে দেখতেছে, খাওয়াই দিতেছে। তো এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করে, সকালের নাস্তাটা শেষ করে, হ্যাঁ আমার না ভুল হয়ে গেছে, আমি যদি চা বানায় নিয়ে যেতাম তাহলে অবশ্যই ভালো হতো। তো যাই হোক, আমরা পরে কাফে কিনা খাইছি। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু যে সাইডে আর্টিফিশিয়াল বরফ ফালায় রাখছি, ওইখানে হচ্ছে স্কেটিং করার জন্য। স্কেটিং করতে হলে এক্সট্রা চল্লিশ ইউরো করে পে করতে হয়। তো আমরা তো আর স্কেটিং করবো না। এখানে দেখেন হাতগুলা ঠান্ডা পুরো বরফ হয়ে যেতেছিল। তো যাই হোক, এখানে মাহিয়া মালিহা এই দুষ্টামি করতেছে। ওরা যেখানে যায় সেখানে তো ওদের দুষ্টামি, দুষ্টামির তো আর শেষ নেই। বাসের মধ্যে অনেক ডিস্টার্ব করছে, বমি করছে, আমারও একটু খারাপ লাগতেছিল। তো বাস থেকে নামার পরে মোটামুটি ওরা ভালোই আনন্দ করতেছে। এই দেখেন এখানে আমাদের ছাড়া আর কেউ নাই, কেউ নাই। ওয়েদারটা খুবই ভালো ছিল। তো আমি আজকে আর বেশি কথা বলবো না, এই পর্যন্তই থাকবে। আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর এই পর্যন্তই, আমার ভিডিওটি এনজয় করেন। আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
নাদিম সাহেব ওদিকে যাও না, ওদিকে যাইতে না করছে।
ইয়ে
আমি আসি পারবো না, থাক থাক তুই করে আমি আসি, আমি এই সামনে না ওর জুতা মা হলে আর আর মা
পিছলা পড়ে যাবো না। দেখালো অবস্থা, দুই ভাই বোনের কি অবস্থা। এখানে স্কেটিং করতেছে এই যে একজন। এ মাম্মি, তোমার ফার্স্ট বরফ দেখা কে তোমার?
সব কালা হয়ে গেছে গা।
তাই তো ঠান্ডা ঠোঁট কালো হয়ে গেছে গা। আম।
হইছে।
cien por nueve, novecientos, cien por diez, mil.